আপনাদের সামনে নিয়ে আসলাম প্রাকৃতিক দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখতে কেমন লাগে। গ্রামের রাস্তাঘাট থেকে শুরু করে কৃষি জমি, আবাদি জমি থেকে শুরু করে মাঠঘাট, গাছ গাছালি সব আপনাদের সামনে নিয়ে আসলাম। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। প্রাকৃতিক এই দৃশ্য সচরাচর শহরে যারা থাকে তারা খুব কম দেখে, যখন গ্রামে আসে তখন তাদের এই প্রাকৃতিক দৃশ্য দেখা হয়। এছাড়া প্রাকৃতিক দৃশ্য দেখলে মন ভালো হয়ে যায়, চোখের জ্যোতি ঠিক থাকে। যারা এই ভিডিওটি দেখছেন তারা অপরকে দেখার সুযোগ করে দেন, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। এখন চৈত্র মাস, প্রায় কালবৈশাখী ঝড় এই সময় শুরু হয়। এই যে ধান দেখেন বের হয়েছে, এটা হচ্ছে আটাশ ধান। এই আটাশ ধানটি বের হয়ে গেছে। আর হয়তোবা দেখা যাচ্ছে এক মাস পরে এই ধান কাটা হবে। এই গ্রামের রাস্তা দেখেন, মেঠো পথ, দুই পাশে সবুজ ধান গাছ, কত সুন্দর, আশেপাশে বাড়ি, গাছগাছালি সব। যারা ভিডিওটি দেখছেন কেমন লাগতেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাদের কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। তারা কি দেখতে চায় তাদেরকে সেই ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করব। চতুর্দিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ, সবুজের সমারোহ এই গ্রাম। গ্রামের দৃশ্য দেখলে মন ভরে যায়। কৃষকেরা যে ধানের চাষ করেছে, এই ধান অন্য অন্য বারের তুলনায় এবার ধানের আবাদ অনেক ভালো হয়েছে। পাশাপাশি যে সামনে দেখতেছেন কলা গাছ, এই কলার সিজনে কলার গাছে এখনো কলা ধরেনি, এটা নতুন করে কলা গাছ লাগানো হয়েছে। দেখছেন ভিডিওটি, প্রাকৃতিক দৃশ্য দেখলেই মন ভরে যায়।
গ্রামের অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সবুজ, গাছপালা সবুজ, সব কিছুই সবুজ। এবং এখন চৈত্র মাস, এই চৈত্র মাসে আর কিছুদিন গেলে এই ধান পাকবে। এখনও এখানে ধান এখনো বের হয়নি। যেদিকে যাই সেই দিকেই শুধু সবুজ আর সবুজ। সূর্য বেলা প্রায় পশ্চিম দিকে তোবার সূর্য অস্ত যাওয়ার একটা উপক্রম হয়েছে। আর হয়তোবা 40 মিনিট 50 মিনিট পর সূর্য ডুবে যাবে, তারপর সন্ধ্যা লাগবে। অপরূপ দৃশ্য। কি সুন্দর আঠাশ ধান। এই যে ধান প্রায় সবগুলো বের হয়ে গেছে। এই যে আঠাশ ধান বের হয়ে গেছে, প্রাকৃতিক দৃশ্য। এই যে রাস্তা, মেঠো পথ, এই মেঠো পথ দিয়ে, এই সুন্দর একটা মেঠো পথ, এই মেঠো পথ দিয়ে মানুষ চলাচল করে। যারা শহরে থাকে তারা এই দৃশ্যটা খুব উপভোগ করে গ্রামে আসলে। পরন্ত বিকেলে সূর্যের তেমন কোনো চাপ নাই, রোদের কোনো চাপ নাই, গরমও কম। সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে সুযোগ করে দেবেন। গ্রামের এই মেঠো পথ, এই রাস্তাঘাট, প্রাকৃতিক এই দৃশ্য। মেঠো পথে সামনে কলার গাছ। এই রাস্তা দিয়ে আমরা বহুবার চলাচল করেছি। এদিকে আমাদের জমি আছে, আমরা ধান লাগাইছি।
ধান প্রায় বের হয়ে গেছে। গ্রামের এই দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। গ্রামে সাধারণত যারা কৃষক বা গৃহস্থ তারা এই বিকেল করে গরু চড়ায়। এই দেখেন গরু চড়াইতেছে এক লোক। আমি যদি একটু জুম করে দেখাই, এই যে গরু চড়াইতেছে এক লোক, আল দিয়ে গরু চড়াইতেছে। গরু ঘাস খায়, মাঝে মাঝে ধানও খাওয়ার চেষ্টা করে। হাতে পেন্টি নিয়ে আছে, লাঠি নিয়ে আছে। ধানের পাশাপাশি এই এলাকার লোক ভুট্টার আবাদ মোটামুটি খুব ভালো করেছে। তাদের কাছ থেকে জানা যায় যে ধানের পাশাপাশি ধানের যে খরচ হয় সেই খরচের থেকে ভুট্টার খরচ অনেক কম এবং ভুট্টা চাষে লাভজনক। গ্রামের মেঠো পথ, রাস্তাঘাট, অপরূপ দৃশ্য। সামনে আরো অনেক ভুট্টার আবাদ আছে। প্রত্যেকটা জমিতে ভুট্টার আবাদ, যেদিকে দু চোখ যায় শুধু ভুট্টার আবাদ, পাশাপাশি ধানের আবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের প্রাকৃতিক দৃশ্য। এই প্রাকৃতিক দৃশ্য দেখলেই চোখ জুড়ে যায়। অন্যান্য বারের তুলনায় এবার ধানের আবাদ খুব ভালো হয়েছে। যদি এটা সময় মতো কৃষকেরা ঘরে তুলতে পারে, তাহলে প্রত্যেকটা কৃষকই খুশি এবং আনন্দের সঙ্গে ধান ঘরে তুলতে পারবে। যদি কোনো শিলাবৃষ্টি বা বহুবৃষ্টি বা বাতাস যদি ধানের ক্ষতি না হয়, তাহলে অনেক অনেক উপকার হবে কৃষকদের। তারা অনেক টাকা খরচ করে এই ধানের আবাদ খরচ করেছে, তারা এই ধানের আবাদ করেছে। প্রত্যেকটা ধান ফুলে বেরিয়েছে প্রায়, আর কিছুদিন গেলেই এই ধান বেরোবে। এই যে ধান, এই যে সামনে 28, এগুলো হচ্ছে হাইব্রিড, হাইব্রিড এখনও বের হয় নাই। আর 28 যেগুলো ধান, এই ধানগুলো বের হয়ে গেছে। আপনাদের দেখাইতেছি যে 28 ধান, 28 ধান বের হয়ে গেছে। ওই যে সামনে দেখা যাচ্ছে ভুট্টা, এখানে ভুট্টার আবাদ অনেকেই করেছে এবং ভুট্টার ফলন ভালো হয়েছে।
এই ছোটবেলায় পাট শাক বা পাট কেমন হয় এই দেখেন আপনারা, সেই পাট, ছোট ছোট পাট, পাট শাক। এখন আপনাদের নিয়ে যাব ভুট্টার জমিতে। ভুট্টার হয়নি এখনো, মানে ভুট্টার পরিপক্ক হয়নি, তার আগে ভুট্টার যে অবস্থা হয়ে যায়, এই যে সেই ভুট্টা। একটা গাছের দুইটা ভুট্টা, এই একটা ভুট্টা, এই একটা ভুট্টা। আর কিছুদিন গেলে ভুট্টা পরিপূর্ণ হবে। এটা হচ্ছে ভুট্টার জমি। ধানের পাশাপাশি ভুট্টার প্রতি কৃষকেরা বেশি ঝুঁকছে, কারণ ধানের থেকে ভুট্টায় অনেক লাভ, খরচ কম এবং অন্যান্য সুযোগ সুবিধা বেশি আছে। এই ভুট্টার এই গাছ দিয়ে গ্রামের লোকেরা লার্কি বানায়া ভাত রান্না করে, বিভিন্ন উপকার হয় ভুট্টার আবাদ করলে।